বাংলাদেশের সকল জায়গাতে ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার সবগুলি তাদের আছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে তারা আবার আবার আরও সংগঠিত হবে। সেই সংগঠিত হতে যায় তো এত এত বড় ভাস্ট নির্বাচন, সেই নির্বাচন করতে যায় যদি এই ফ্যাসিবাদরা যদি আবার দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে প্রশাসনের সকল স্তরে আছে ফ্যাসিবাদের দোসররা, এখন সবাই মিলে যদি এই ষড়যন্ত্রটা যদি দানা বাঁধে তাহলে বাংলাদেশে আবার গণতন্ত্র হোঁচট খাবে এবং যে লক্ষ্য নিয়ে পাঁচই আগস্টের সৃষ্টি হয়েছে সেই সেটা ব্যাহত ঘটবে। আমরা তো আসলে বহুদলীয় গণতন্ত্র বিশ্বাস করি, মত প্রকাশে বিশ্বাস করি, সেই ক্ষেত্রে কিন্তু বৈরিতার তো কোনো কিছু আমি আমরা দেখি না, যার যার মত শেষে দিতে পারে, পরব ফাইনালি একটা ন্যূনতম একটা জায়গাতে তো আসতেই হবে। যত আন্দোলন সংগ্রাম হয়েছে, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতাও এই ভোটাধিকার প্রয়োগকে কেন্দ্র করেই, পার্লামেন্ট নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সূত্রপাত, আন্দোলনের সূত্রপাত হয়েছে এবং স্বাধীনতা যুদ্ধ হয়েছে, সে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সারা বিশ্বেই যেখানে যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয়েছে, বিশেষ করে সরকার পরিবর্তনের বা কোনো বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে সরকার পরিবর্তনের পরে আরেকটা নতুন সরকার আসার জন্যই কিন্তু ওই বিপ্লব বিপ্লবের পরে যে সরকার ইন্টারিয়র টাইমে যে সরকারটা আসে সেই সরকারের নতুন সরকার তৈরি করার দায়িত্বটা পালন করে। এখানে স্থানীয় সরকার সরকার পরিবর্তনে কোনো ভূমিকা রাখে না। স্থানীয় সরকার নির্বাচন বাংলাদেশে হওয়ার পর থেকে প্রতিটা নির্বাচনে কিন্তু দলীয় সরকার বা জাতীয় জাতীয় নির্বাচনের পরে হয়েছে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে তেমন কোনো বিতর্কও হয়নি। সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি যে জাতীয় সংসদ নির্বাচন সংসদ বা একটা দেশ চালাইতে হলে সংসদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংসদ না থাকলে অনেকগুলি উপসর্গ সৃষ্টি হয়, যে উপসর্গগুলি ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে গেছে। আজকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনো দাবি দেওয়ালে বিভিন্ন সংগঠন সংগঠন সংস্থা ফেস করছে। তো এই এইগুলি ফেস করতে সরকার হিমশিম খাচ্ছে। সেক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচন একটা ভাস্ট নির্বাচন, এখানে প্রান্তিক পর্যায় পর্যন্ত প্রশাসন এই সভা সমাবেশগুলোকে নিয়ন্ত্রণ করছে না, প্রশাসন সরকারকে সহযোগিতা করছে না। সেই কারণে সাংবিধানিক ধারাবাহিকতা এবং দেশের দেশ সুষ্ঠুভাবে চালানোর জন্যে জাতীয় সরকার জাতীয় সংসদ নির্বাচনটা গুরুত্বপূর্ণ। কারণ জাতীয় সংসদ সদস্য অনেক সময় অনেক পরিস্থিতিতে আজকে দেশের বহির্বিশ্বের যদি কোনো ঘটনা ঘটে তাও বিল পাশ করতে হলেও কিন্তু জাতীয় সংসদের প্রয়োজন। সেই কারণে সামগ্রিক বিষয় বিবেচনা করে জাতীয় সংসদ জাতীয় সংসদকেই গঠন করাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। তো সেই লোক জায়গা থেকেই কিন্তু বিএনপি বারবার বলছে যে জাতীয় সংসদ নির্বাচন হবে।
তো এখন বিভিন্ন দল বিভিন্ন মতের যারা বলছে তারা কোন উদ্দেশ্য, কারণ তাদের দেশ চালানোর পূর্ব অভিজ্ঞতাও নাই, রাষ্ট্র পরিচালনার পূর্ব অভিজ্ঞতাও নাই, সেই ক্ষেত্রে তারা কোনো ব্যক্তিগত বা তার দলের কি সুবিধা সেই চিন্তা করে তারা এটা চাচ্ছে। এটা বাংলাদেশের মানুষও বোধগম্য নাই, আমরাও কিন্তু রাজনৈতিক দল হিসেবে বোধগম্য নাই। সেই কারণে সামগ্রিক বিবেচনায় জাতীয় সংসদ নির্বাচনকেই গুরুত্ব দিতে হবে। আমি গত কয়েকদিন আগে টকশোতে বলছি যে আগামী কিছুদিন পরেই রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে, মেয়াদ শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, আমি আমি যতটুকু জানি। তো সেখানে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে, আর রাষ্ট্রপতি নির্বাচন করতে হলে সংসদ দরকার। তো এরকম অনেকগুলি, আর এই যে বিভিন্ন সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারের সব কিছুই তো পাশ করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে। পাশ করার পরে গিয়ে কিন্তু সংস্কার যখন আসবে, সংস্কার পাশ করার পরে গিয়ে সেই পাশ করার পরে গিয়ে তো ওইটা হচ্ছে সংবিধান সংযোজিত হবে এবং সেইটা তখন ইমপ্লিমেন্টের বিষয় আসবে। সেই ক্ষেত্রে স্থানীয় সরকাররা তো এই বিষয়গুলোকে প্রতিনিধিত্ব করে না। বিএনপি কোনো নির্বাচনকে ভয় পায় না, কিন্তু বিএনপি যেহেতু বারবার ক্ষমতা এসেছে, সরকার, দেশ পরিচালনা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংসদ, গণতন্ত্র সব কিছু বিবেচনা করেই বিএনপি কিন্তু জাতীয় সংসদের নির্বাচনের কথা বলছে। ভোটকে বিএনপি ভয় পায় না। বিএনপি তো চাই যে ফ্রি ফেয়ার ভোটের জন্যই তো আমরা আজকে সতেরো বছর লড়াই করছি, এর আগে নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছি। আমরা ভোটের রাজনীতিতে কখনোই তো আমরা ভয় পাই না, বিএনপি কখনো ভয় পায় না। দেশের ভিতরে বাইরে, প্রশাসনের ভিতরে সকল জায়গাতে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র যেন আরও দানা না বাঁধে সেই আশঙ্কা থেকে কিন্তু বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছে। স্থানীয় সরকার নির্বাচন করতে যেয়ে যদি এই এই ষড়যন্ত্রগুলি যদি দানা বাঁধে আর পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেই ক্ষেত্রে তো যে যে লক্ষ্য নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে সেই লক্ষ্য থেকে ব্যর্থ হবে, আবার ফ্যাসিবাদের উত্থান ঘটবে।